সন্ধ্যার পর যে সকল স্থানে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হচ্ছে। এর মধ্যে দেশের বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আজ সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা পূর্বাভাসে এ সকল তথ্য জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর বলছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিমবঙ্গ ও বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার রয়েছে। আজ সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলাবৃষ্টি হতে পারে। তাছাড়াও দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে বলে এমনটাই বলছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে বলা হয়েছে, সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে এবং সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে বলে জানা গেছে। অন্যদিকে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানা গেছে। আগামী তিন দিনের পূর্বাভাসে বলা হয়েছে, সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা ঢাকা, খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে জানা গেছে এবং রাতের তাপমাত্রা প্রায় সামান্য বৃদ্ধি পেতে পারে। বর্ধিতাংশ আগামী পাঁচ দিন আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে।